সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিডিওর স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শরিক মেলামাইনের স্টার বাটি। তো আপনারা যারা এই ধরনের বিশ টাকার আইটেম নিয়ে ব্যবসা করতে চান, আপনি কিন্তু এখান থেকে বিশ টাকার সব ধরনের আইটেম এখান থেকে পাবেন। আমাদের এখানে শরিক মেলামাইন সহ আরও বিভিন্ন কোম্পানির যে ধরনের প্রোডাক্ট রয়েছে বিশ টাকার আইটেম, সব ধরনের কোম্পানির প্রোডাক্টই কিন্তু এখন থেকে এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো বিশেষ করে যারা আমার ভিডিও দেখেন বা এই আমির কুকারিজকে চিনেন, আমি কিন্তু আমার এই ছোট ভিডিওতে প্রতিটা আইটেম আলাদা আলাদা করে দেখানোর চেষ্টা করি। এখন যে ভিডিওর স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখছেন এটি হচ্ছে শরিক মেলামাইনের স্টার বাটি। এই বাটিগুলি আপনারা নিতে পারবেন এক কার্টন করে অথবা এর কম বেশি। বাংলাদেশের যে কোনো জায়গায় ট্রান্সপোর্ট অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পৌঁছে দেওয়া যাবে। আপনি চাইলে কন্ডিশনের মাধ্যমেও নিতে পারেন। এছাড়া হোয়াটসঅ্যাপ, ইমোতে ভিডিও কলের মাধ্যমে আরও বিভিন্ন আইটেম দেখতে পারেন বা এই চ্যানেলের আরও অন্যান্য ভিডিও আপনি দেখতে পারেন। আপনি যদি ক্রোকারিজের দোকানদার হয়ে থাকেন, আপনার ক্রোকারিজের ব্যবসা, তাই আপনি চাইলে আমাদের থেকে এই ধরনের প্রোডাক্ট সহ আরও বড় আইটেম এখানে রয়েছে, এই আপনি বিভিন্ন আইটেম আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো বিশেষ করে এই আইটেমটি যারা বিক্রি করেন ভ্যানে করে বা পাড়া মহল্লায় যে কোনোভাবে, যারা শুধুমাত্র বিশ টাকার আইটেম বিক্রি করে থাকেন, আপনারা এই ধরনের এই শরিক মেলামাইনের এই আইটেমটি আমাদের কাছ থেকে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ট্রান্সপোর্ট অথবা কুরিয়ারে মাল ডেলিভারি করে থাকি, বা সরাসরি আসতে চাইলে আপনি আসতে পারেন। আমাদের দোকানটি হচ্ছে শেরেবাংলা সিরামিক্স মার্কেট, চেরাগালি, টঙ্গী, গাজীপুরে। তো এই বাটি আপনি যদি এক কার্টন নেন, এক কার্টনে আটশো পিস থাকবে। আর যদি মনে করেন যে না, আপনি একই আইটেম এক কার্টন নিতে পারবেন না, আপনার হয়তো ছোট ব্যবসা, বা আপনি বিভিন্ন আইটেম নিয়ে এক কার্টন, বিভিন্ন আইটেম বলতে চোদ্দো পনেরোটা আইটেম মিলিয়ে পঞ্চাশ পিস করে বা তিরিশ পিস, চল্লিশ পিস, পঞ্চাশ পিস করে বিভিন্ন আইটেম আপনি এখান থেকে নিতে পারবেন। তো যারা অল্প নেবেন আপনারাও কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। আমরা এখানে শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। তো এই ধরনের বিশ টাকার আইটেম নিয়ে যারা ব্যবসা করেন অথবা ব্যবসা করতে চাচ্ছেন, আপনি চাইলে এখান থেকে নিয়ে শুরু করতে পারেন। আপনি প্রথমে শুরু করতে চাইলে এখান থেকে নেওয়ার পর মনে করেন যে আপনার কোনো প্রোডাক্ট চলে না, আপনি চাইলে কিন্তু চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন, অথবা আপনি চাইলে ফেরত দিয়ে পুরো ক্যাশ টাকাও কিন্তু ফেরত নিতে পারবেন। আপনি যোগাযোগ করতে পারেন যে কোনো সময়। ভিডিওর স্ক্রিনে যে নম্বরটি দেওয়া রয়েছে এই নম্বরে কল করতে পারেন। শুক্রবার ছাড়া যে কোনো সময় আপনি সরাসরি আসতে পারেন। এছাড়া আপনি এই চ্যানেলের আরও অন্যান্য ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।